তো মানুষ অভ্যাসের দাস, এমন কোনো কাজ নেই যেটা মানুষ করতে পারে না চেষ্টা করলে। হয়তো প্রথমটা কষ্ট হয়, কিন্তু লেগে থাকলে একদিন সফল হয় এবং সেই একদিন সবার পথপ্রদর্শক হয়ে দাঁড়ায়।
তো বন্ধুরা কেমন আছেন? Dailylife with mou চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন বাজে 6:45 মতো। তো সকালবেলা উঠে আমার সমস্ত কাজ হয়ে গেছে, যা যা বাসি কাজ থাকে সব হয়ে গেছে। আর আজকে ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো না। তো এই যে দেখুন, কালকে এই পোশাকগুলো ধুয়ে মেলেছিলাম রোদ দেখে, কিন্তু কালকে সারাদিন এত বৃষ্টি হয়েছে যে এগুলো কিছুই শুকোয়নি। এখন আবার সকালবেলা উঠে রোদে মেলে দিয়েছি, একটু রোদ দেখলাম, রোদটা আছে আকাশে, তো জানি না আবার হুট করে কখন বৃষ্টি চলে আসে। তো দিয়েছি, কতক্ষণ পরে শুকনায় কি জানে। আর তারপরে আমি এইদিকে এখন চায়ের জল বসিয়ে দিয়েছি, তো চায়ের জল ফুটছে। আর ডাক্তারবাবু আমার শ্বশুরমশাইকে একটা ডায়েট চার্ট দিয়েছেন, ওই ডায়েট চার্টে কী কী খেতে হবে না খেতে হবে, কখন খেতে হবে, সব কিছু লিস্ট করা রয়েছে। তো সেই মতো সকাল থেকে চলছে সেই রুটিন অনুযায়ী। আর আমাদেরও জীবন এখন সেই রুটিনের মধ্যেই চলছে। তো এখন 7টা বাজে, মানে 7টার সময় রয়েছে ওনার চা আর হচ্ছে বিস্কুট, তারপরে আছে আরও অন্য খাবার, সব কিছু শেয়ার করবো। তো ওনারা সবাই উঠে গেছে, এখন সবাই ব্রাশ করে ফ্রেশ হচ্ছে, তো চা খাওয়া হবে। দেখতে থাকো ভিডিওটা, চা খাইয়ে দিই, আবার দেখা হচ্ছে সবার সঙ্গে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
একটু ভালো করে লক্ষ্য করলে এখনও সমাজে দেখতে পাওয়া যায় যে বিয়ের আগে যে সমস্ত মেয়েরা খুব তাড়া না থাকলে যেমন সকাল সকাল ঘুম থেকে উঠতো না, সেই মেয়ে কিন্তু আবার ভোরবেলা উঠে সংসারের সমস্ত কাজ এক হাতে সামলায়। আবার এমনও আছে যে বিয়ের আগে যে সমস্ত জিনিস খুবই অপছন্দের তালিকায় থাকতো, সেই সব জিনিস কিন্তু আবার বিয়ের পরে খুব পছন্দের তালিকায় চলে আসে। কত কিছু চেঞ্জ হয়ে যায় মানুষের জীবনে।
সবাই চা খেয়ে নিয়েছি, এরপরে আছে ব্রেকফাস্টের পালা। তো চা খাওয়ার পর একটুক্ষণ গল্প করছিলাম, আর এখন ব্রেকফাস্ট বানাতে লাগবে। তো তার জন্য আমি এখন নিয়ে নিয়েছি এখানে গাজর, পেঁয়াজ, বরবটি, আলু আর কাঁচা লঙ্কা। ওরা বাজারে গিয়েছে আনতে, আমার শ্বশুরমশাই আর ও দুজনে বাজারে গিয়েছে। বাকি সবজিগুলো ওরা আনবে, আর আমি আগে থেকে সবজিগুলো কেটে রেখে দিই। তো কী ব্রেকফাস্টে বানাচ্ছি তো সেটা তো বলবোই, ভিডিওটা দেখতে থাকুন। আর রোজ রোজ কিন্তু একই খাবার না, অন্য অন্য খাবার আছে, তো দেখতে থাকুন কি বানাচ্ছি।
আবার দেখুন আরও এমন অনেকে রয়েছে যারা কিন্তু একা একা থাকতে পারে না, একা একা ঘুমোতে পারে না, একা একা কিছুই করতে পারে না, কিন্তু সময়ের পরিস্থিতির চাপে বাধ্য হয়ে তারা কিন্তু একা একা পৃথিবী জয় করেও বেড়াচ্ছে। এমন অনেক উদাহরণও রয়েছে। তো মানুষ চেষ্টা করলে সব কিছুই করতে পারে। এই যে আমাকেই দেখুন, আমি কিছুদিন আগে পর্যন্ত সকালে ঘুম থেকে ওঠার জন্য ফোনে অ্যালার্ম দিয়ে রাখতাম, তো এমনও হয়েছে অনেক সময় যে অ্যালার্ম বন্ধ করে কিছুক্ষণ আবার ঘুমিয়ে নিতাম, কিন্তু এখন ভোর থেকে উঠে পড়ি, মানে ভোর হলেই ঘুমটা ভেঙে যায়। কারণ আমার শ্বশুরমশাই অসুস্থ, তো ওনাকে টাইম টু টাইম ওনার খাওয়ার, মেডিসিন এইসব দিতে হবে। তাই এখন আর অ্যালার্মের কোনো প্রয়োজন হয় না। অ্যালার্মের আগেই আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে গিয়ে আমি বাড়ির সমস্ত কাজ করি, তারপর ওনার চা, জলখাবার, টিফিন, ওষুধ যা যা লাগে সবই করতে থাকি। তো এই জন্য বললাম মানুষ অভ্যাসের দাস, মানুষ চাইলে সব কিছুই করতে পারে। তো এই যে আমি রুটিন মেনে চলছি, তো এটা কিন্তু আমি যদি কন্টিনিউ করি এটাই আমার হ্যাবিট হয়ে যাবে। তখন আর এই সমস্ত অসুবিধাগুলো আমাকে মনে হবে না যে এগুলো অসুবিধা। কিন্তু আমি যদি এগুলো আবার বন্ধ করে দিই তখন কিন্তু মনে হবে এগুলো খুবই অস্বস্তিকর কাজ, মানে খুবই টাফ। তো ওনারা দুজনে বাজারে গিয়েছিল, সেই ফাঁকে আমি ঘরের বাকি সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন টিফিন বানাচ্ছি। সকালে টিফিনে রয়েছে আজকে চিড়ের পোহা আর ডিম সেদ্ধ রয়েছে। তো আমার শ্বশুরমশাই ডিমের সাদা অংশটাই খান, কুসুমটা খায় না। আর আমার বর কিন্তু কুসুম আর সাদা অংশ দুটোই খায়। আর আমি ডিম খাই না, খাই মানে ওই সামান্য কখনো যদি ইচ্ছা হয়, কারণ আমার ডিমে অ্যালার্জি, তাই আমি খাই না। তো রান্না হয়ে গেছে খাবার, তো এরপরে ও মেডিসিন আছে, তার জন্য খাবার দিয়ে দিয়েছি, সাথে আমিও খেতে বসবো। তো সবাই মিলে সকালের ব্রেকফাস্টটা হয়ে গেল। আর ঘরে থেকে থেকে বোর হচ্ছিলেন, তাই ওনাকে নিয়ে যাওয়ার কথা বলছিলাম যে বাজারে যাও, বাবাকে নিয়ে যাও, একটু ঘুরিয়ে আনো, মনটা ভালো লাগবে। তো ঘুরে আসছে, এখন খাওয়া দাওয়া করছি। এরপরে আরও আছে অনেক কাজ, রুটিন মেনে চলছে সব কিছু। সকালে ব্রেকফাস্ট করার পর ওষুধ দিয়ে দিয়েছি, তো বাবা খেয়ে একটু রেস্ট করছে, আর আমার বর বসে বসে মোবাইলে ঘাঁটছে। আর এখন মোটামুটি বেজে গেছে 10টা 10:30 মতো। তো এই ফাঁকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ আবার আছে একটার সময় ভাত দিতে হবে, তো তার জন্য আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না চলছে। আজকে তেমন কিছু রান্না করবো না, ওরা বাজার থেকে মাছ এনেছিলো, তো সমস্ত সবজি দিয়ে মাছ দিয়ে একটু পাতলা করে ঝোল বানাবো, যেহেতু অসুস্থ মানুষ খাবে, আর আলাদা করে তো আমরা রান্না করছি না, ওনার জন্য যেই রান্না করছি আমরা সেই রান্নাই খাবো। তো মাছের ঝোল করব, আর ভেন্ডি আলু দিয়ে একটা তরকারি হবে, উচ্ছে আলু সিদ্ধ, তো এইসবই দিয়ে খাওয়া হবে। ওদিকে রান্না চলছে, আর এখন বাজে মোটামুটি 11টা মতো। তো আমি এখন বাবার জন্য ফল কাটতে বসে গেছি।
আমার রান্নাবান্না হয়ে গেছে, তো আমার স্নান করবো এরপরে একটু পরে। রান্নাঘরটা সব গুছিয়ে নিয়েছি। আর আজকে রান্না করেছি এই যে সব রকম সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল আর ভেন্ডি আলুর তরকারি আর আছে উচ্ছে সেদ্ধ। তো এটাই খাবে বলেছিল আজকে, তো এই রান্নাটা করেছি। এরপর আমি স্নান করবো, ফ্রেশ হবো, তারপর কিছুক্ষণ বসবো, আর 1টা বাজলে আবার ভাত খাওয়ার টাইম হয়ে যাবে, তখন সবাই মিলে ভাত খেয়ে নেবো। তো ভিডিওটা কন্টিনিউ করো, এখন স্নান টান সেরে আসি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটু
দুপুরে ভাত খাওয়ার পর সবাই রেস্ট করছিলাম, আমরা দুজন মিলে একটু মুভি দেখছিলাম, বাবা ঘুমিয়েছিল। আর তারপর বিকাল 4টা বাজছে, তো এখন চা খাওয়ার সময়, তাই বাবার জন্য চা বানিয়েছি আর সঙ্গে আমরা দুজনে মিলে চা খেয়ে নিয়েছি। আমরা কিন্তু অন্যান্য সময় এই সময় চা খাই না, এই যে বললাম অভ্যাস হয়ে গেছে, অভ্যাসের দাস আমরা এখন। তো চা খেতে খেতে বেশ কিছুক্ষণ গল্প করলাম। তারপর এখন চলে এলাম সন্ধ্যাবেলার যে টিফিন, সেই টিফিন বানানোর জন্য। আজকে টিফিনে বানাচ্ছি উপমা, সুজির উপমা বানাচ্ছি, তো ওটাই খাওয়া হবে, আমরা সবাই খেয়ে নেব। আর খেয়ে দিয়ে এনেছি। তারপর বাবাকে নিয়ে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করতে এবং কিছু শপিং করব তার জন্য। বেশ কয়েকদিন ধরে হসপিটালে ভর্তি ছিল, আর তারপর আমাদের বাড়িতে এসে এখানেও ঘরবন্দি হয়ে আছে। তো ভাবলাম বসে বসে কেন বোরিং হবে, তার থেকে একটু নিয়ে যাই, আমাদেরও মার্কেটিং করা হয়ে যাবে, তার সঙ্গে বাবারও একটু ঘোরাঘুরি হয়ে যাবে, এই জন্য তিনজনে মিলে চলে আসছি। এটা হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি, বাড়ি থেকে 10-15 মিনিট দূরে একটাই শপিং মল রয়েছে, ওই শপিং মলে আসছি। তো এর আগে আমরা অনেকবার আসছি, কিন্তু বাবা কখনো আসেনি, তাই বাবাকে নিয়ে এলাম। তারপর গেলাম আমরা স্মার্ট বাজারে, ওখান থেকে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিছু কিনলাম, কিনে বেশ কিছুক্ষণ ঘুরলাম। তো বাইরে কিছু খাওয়া হবে না, তাই বাইরে কিছু খেলাম না। আমি আর বাবা দুজনে মিলে টোটো করে বাড়ি চলে আসছি। আর আমার বর ও নিয়ে গিয়েছিলো সাইকেল, ও সাইকেলে করে আসছে। যেহেতু আমরা কিছু খাইনি, তো তাই আমি ওকে বলছিলাম যে একটু ফুচকা আনার জন্য। তো আনার সময় ফুচকা আনছিল, ওটাই এখন আমরা খাচ্ছি। তো ওই যে বললাম, এই যে এতবার করে খাওয়া দাওয়া করা, তো এসবের কিন্তু আমাদের অভ্যাস নেই। কিন্তু এখন বাবার যেহেতু শরীর খারাপ আর ডাক্তার যেহেতু ডায়েট চার্ট দিয়েছে, তো সেই মতো করে সব কিছু করতে হচ্ছে এখন। হ্যাঁ, শুধু তো আর বাবা একা খাচ্ছে না, সাথে আমরাও খাচ্ছি। তো আস্তে আস্তে আমাদেরও হ্যাবিটটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই জন্য বললাম মানুষ অভ্যাসের দাস, অভ্যাস করতে পারলে সব কিছুই সম্ভব। তো এখন শপিং মলে গিয়েছিলাম, যা যা বাজার আনছি সেগুলো একটু খুলে খুলে দেখছি। এই দুটো কাঁচের বয়াম আনছি, তো 109 টাকা পড়ছে, এই চিনি আর লবণ রাখার জন্য। আর একটা পাপোশ আনছি। আরও কিছু গ্রসারি আইটেম রয়েছে ওই ঘর বাড়ি রান্না বান্না করার জন্য, এইসবের জন্য আর কি। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম। আর কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা যারা নতুন এই ভিডিওটা দেখছে তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।